বাইশে জানুয়ারি ram mandir উদ্বোধন হয়ে গেল। এবার রাম মন্দিরকে কেন্দ্র করে যে উন্মাদনা সারা দেশ জুড়ে তৈরি হয়েছে, বা বলা ভালো দেশের বাইরেও তৈরি হয়েছে, সেই ছবিও আমরা দেখলাম। কিন্তু এবার যে প্রশ্নটা আসছে সেটা হলো, এই রাম মন্দিরকে কেন্দ্র করে যে উন্মাদনা, তা কি ভোটের বাক্সে ডিভিডেন্ড দেবে ভারতীয় জনতা পার্টিকে? এই বিষয়ে একটা কথা আগেই বলে নেওয়া উচিত, সেটা হলো রাম মন্দিরকে কেন্দ্র করে যে ভাবাবেগ, সেই ভাবাবেগ ভোটের বাক্সে bjp কে ডিভিডেন্ড দিয়ে আসছে সেই নব্বইয়ের দশক থেকে। তার কারণ নব্বইয়ের দশকে লালকৃষ্ণ আডবাণীর রথযাত্রার পরে দেখা গিয়েছিল উনিশশো একানব্বই সালের লোকসভা নির্বাচনে ভারতবর্ষের লোকসভা আসনের হিসাবে bjp র আসন সংখ্যা কিন্তু বেড়ে পঁচাশি থেকে একশো কুড়িতে পৌঁছেছিল। উল্টো দিকে সারা দেশে তাদের ভোট প্রাপ্তি এগারো শতাংশ থেকে বেড়ে হয়েছিল কুড়ি শতাংশ। অর্থাৎ রাম মন্দিরকে কেন্দ্র করে যে ভাবাবেগ, তা কিন্তু সেই নব্বইয়ের দশক থেকে bjp কে ডিভিডেন্ড দিয়ে আসছে। এবার প্রশ্নটা হলো, এই ডিভিডেন্ডটা কি আগামী দিনেও দেবে? সেটা দিতে পারে, সেটা নতুন কোনো ব্যাপার না। কিন্তু রাম মন্দিরকে কেন্দ্র করে যে ইস্যুটা গড়ে উঠেছিল সেটা তো কার্যত তার পরিপূর্ণতা লাভ করলো, ফলে সেটাকে নিয়ে আর কতদিন টানা যাবে? এবার তাহলে নতুন কোন ইস্যু সামনে আনবে ভারতীয় জনতা পার্টি রাম মন্দিরের পর? এবার তবে কি? দেখুন, রাজনৈতিক মহলের একটা অংশ থেকে দাবি করা হচ্ছে যে এরপরে হয়তো অভিন্ন দেওয়ানি বিধি বা পাক অকুপাইড কাশ্মীর, পাক অধিকৃত কাশ্মীর নিজেদের নিয়ন্ত্রণে আনবে ভারতবর্ষ, এমন কথা বলা হতে পারে বা সেই দিকে এগোতে পারে ভারতীয় জনতা পার্টি নেতৃত্বাধীন কেন্দ্রীয় সরকার। এবার সব মিলিয়ে আগামী দিনে কি হবে সেটার উত্তর লুকিয়ে রয়েছে সময়ের গহ্বরে। তবে দেখুন, একটা বিষয় কিন্তু পরিষ্কার, সেটা হলো আপনি সমালোচনা করুন বা প্রশংসা করুন, ভারতীয় জনতা পার্টি তারা তাদের যে সকল এজেন্ডা ছিল বা তাদের যে মূল অংশ রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ, সংঘ পরিবার, সংঘ পরিবারের যে সকল এজেন্ডাগুলো ছিল সেই এজেন্ডাগুলোর বিষয়ে কিন্তু তাদের লক্ষ্য স্পষ্ট। এবং আপনারা যদি লক্ষ্য করে দেখেন, তারা কিন্তু একে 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 সেই এজেন্ডাগুলোকে পূর্ণ করছে। সেটা তিনশো সত্তর ধারা বিলোপ হোক, রাম মন্দিরের ইস্যু হোক, এই যে একাধিক বিষয় যেগুলো দীর্ঘদিন ধরে বছরের পর বছর, দশকের পর দশক ধরে ভারতবর্ষের রাজনীতিকে আন্দোলিত করেছে, ভারতবর্ষের রাজনীতিকে ভাবিয়ে তুলেছে, সেই ইস্যুগুলোর কিন্তু পূর্ণতা দিচ্ছে ভারতীয় জনতা পার্টি বা narendra modi নেতৃত্ব।
অত্যাধিক যে রিজিম চলছে, যে মোদি যুগ, মোদি এরা চলছে, তবে এরপরে কোন ইস্যুটা সামনে আসবে সেটা বলা কিন্তু কঠিন। আবার এটাও সত্যি যে এই রাম মন্দিরের ইস্যুটি পরিপূর্ণতা পাওয়ার পরে এটাকে যদি বারংবার আবার ইস্যু হিসেবে ব্যবহার করা হয়, তাহলে ওই একটা কথা আছে না, লেবু কচলালে তিতা হয়। দেখতে থাকুন ডিফারেন্ট Strokes. যদি এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা না হয়ে থাকে সাবস্ক্রাইব করে দিন এবং বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। দেখা হচ্ছে অন্য কোনো এপিসোডে।